নবীজি একদিন বিকালবেলা বেরিয়ে গেছেন, যাওয়ার পরে এক বাচ্চা বিকালবেলা খেলে, তো নবীজি দেখলেন তার একটা পাখির বাচ্চা আছে। নবীজি ওই দিন পাখির বাচ্চাটা না দেখে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি যে একটা পাখির বাচ্চা প্রতিপালন করো, ও মায়ের তোমার পাখির বাচ্চাটার খবর কি? তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় ব্যক্তিত্ব, আর ছোট একটা বাচ্চা, ছোট একটা পাখির বাচ্চার ব্যাপারেও তিনি খবর রেখেছেন। সাহাবাই কেরামকে নিয়ে নবীজি নামাজ পড়ছেন, নবীজি সিজদার থেকে উঠছেন না, উঠছেন না। সাহাবীরা চিন্তা করলো কি ব্যাপার, নবীজি কি জান বেরিয়ে গেল কিনা? দুই একজন সাহাবী একটু মাথা বাঁকা করে দেখছেন, দেখেন না নবীজি উঠতেছে না। তার কারণ নবীজির আদরের নাতনি, আদরের নাতি তার ঘাড়ের উপরে সিজদার সময় বসে আছে। ওর আনন্দ, ও যে ঘোড়া বানাইছে নবীজিকে বানায়া তার পিঠের উপরে সওয়ার হয়েছে, আর আমার নবী সিজদায় আছেন। নবীজি উঠার পরে বলছেন ওর আনন্দটা যেন দ্রুত শেষ না হয় এই জন্য একটু দীর্ঘ সিজদা করলাম। সোনা বলবেন না। এক বাচ্চা আসছে, নবীজি তার মুখে চুমু দিয়েছেন। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দশটা বাচ্চা আমি চুমু দেই না। নবীজি বলছেন, তোমার হৃদয়ে যদি আল্লাহ দয়া না দেয় তা আমি কি করতে পারি? তাহলে এই বাচ্চাদেরকে স্নেহ দেওয়া, এই বাচ্চাদেরকে আদর করে টেনে নেওয়া, এই বাচ্চাদেরকে নার্সিং করা, এই বাচ্চাদেরকে আদর ভালোবাসায় তাদেরকে ইসলামের দিকে ডাকা, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। কিন্তু আমরা এখন উল্টা করে ফেলেছি। আমাদের সমাজে এরকম অনেক মুরব্বী আছে, গার্ডিয়ান আছে, যাদের আচরণের কারণে আমাদের বাচ্চারা মসজিদ ছাড়া হয়। হয়তো কোনো একটা বাচ্চা একটু কথা বলে ফেলছে, বাচ্চাটা বোঝে নাই, কিন্তু মসজিদে গিয়েছে, কথা বলে ফেলছে, ওই মুরব্বীর তো রাগে গজগজ। আমি উদাহরণ দিয়ে মাঝে মাঝে বলি, এটা আপনাদের জানা থাকার কথা। উনি শেষ বৈঠকে আছে, কোনো একটা বাচ্চা একটু কথা বলছে, উনি আত্তাহিয়াতু পড়তেছে আর ভিতরে ভিতরে গজগজ, আত্তাহিয়াতুল্লাহ খালি নামাজটা শেষ হোক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। কার বেটারে এটা গলা শুনে বুঝতে পারতেছেন? উনি কিন্তু ভিতরে ভিতরে ভাবতেছে, ভাবতে ভাবতে যেই নামাজ শেষ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কার বেটারে এমন ঝাড়ি দেওয়া দিছে, ওই বাচ্চা আর মসজিদের দিকেই নাই। এটা আপনি খুব বিরাট উপকার করলেন, তাই তো ভাই? খুব উপকার করলেন না? ওই বাচ্চাটাকে আপনি নার্সিং করে, ওই বাচ্চাটাকে আদর দিয়ে, ওই বাচ্চাটার জন্য আপনি ভালোবাসা দিয়ে তাকে তো আপনি মসজিদে ধরে রাখবেন। আমি মুরব্বীদের মাঝে মাঝে পরীক্ষা নেই, এখানে আমার অধিকাংশ ওই বাচ্চারা, কোন একটা মুরব্বী পকেট থেকে একটা চকলেট বের করে আমাকে দেন, আমি একশো টাকা দিব আপনাকে, দেন। Anyone from here, pocket থেকে একটা চকলেট দেন আপনি, যে আমার কাছে পাঁচ সাতটা চকলেট আছে আমার পকেটে, এই যে ডায়াবেটিস হয়েছে হয়তো সেই জন্য হাইপো যেন না হয়ে যায় এই জন্য দুই একটা রাখতেও পারে, কিন্তু বাচ্চাদেরকে দেওয়ার জন্য রাখে না। কেন?
আপনি তো কত টাকা খরচ করেন কত দিকে। আপনি বাচ্চাকে মসজিদে আসছে তাকে একটা চকলেট দিলেন, পাঁচ দিন চকলেট দেওয়ার পরে বলছেন না আর কত চকলেট দিব, বাচ্চার তো ভাল লাগে না, আজকের থেকে আমি চকলেট না দিয়ে ধর পাঁচ টাকা দিলাম, তোর যেটা মন চায় ওইটা কিনে খাইস। আর ওই বাচ্চা একটু জোরে কথা বলছে, বলে আজকে দুইটা চকলেট দিছি, দাদু আর কথা বলবি না, কিন্তু মসজিদে কিন্তু নামাজ ছাড়া যাবে না বাবা, কথা বলিস না, আমার পাশে দাঁড়াবি, আদর করে দুইজনের মধ্যে নিয়ে টানবেন। এই কাজটা সামাজিক কাজ, এইটা যদি আমরা না করি আমাদের বাচ্চাদেরকে আমরা মসজিদে পাবো না। যেই কাজটা আজকে এই বেগ ফ্যামিলি সহ এই যে ফাউন্ডেশন করতেছে, এটা একটা রোল মডেল। আমি আমাদের অনেক মিডিয়ালার আসছে, আমি বলবো একটা উত্তম প্যাকেজ বানাবেন। কেবলমাত্র আমরা কথা বলে গেলাম এরকম না, এখানে কি করা হয়, কি কালচার করা হয়, কিভাবে প্রজেক্টটা নেওয়া হয়, দেশবাসী যেন এখান থেকে একটা আইডিয়া পায়, এইরকম ভাবে আপনি সামথিং প্রেজেন্ট আপনি এরকম করে করেন। এবার আমি মূল কথায় আসি। আমি আপনাদের জন্য, আমার তরুণ, আমার ছোট যারা, তাদেরকে বলবো, বাবারা তোমরা আমার ছোট ভাইয়ের মতো, তোমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন থেকে পাঁচটা আদেশ ফলো করতে বলবো। এই পাঁচটা আদেশ তুমি যদি ফলো করো তাহলে ইনশাআল্লাহ তুমি একটা সুন্দর মানুষ হিসাবে মানুষের দোয়া নিয়ে এই দুনিয়ার বুকে চলতে পারবে এবং চরিত্রটাও তোমার সুন্দর হতে শুরু করবে। এক নম্বরে বলবো, তুমি কাউকে না বুঝে আইডল বানাবে না। আজকের থেকে বুঝে নাও, এই কথা হয়তো ছোট মানুষ হিসাবে একটু ভার কথা, না বুঝে কাউকে সেলিব্রিটি, কাউকে আইডল, কাউকে অনুসরণযোগ্য, কেউ আমার জন্য ফলোয়ার, আমি অমুকের ফলোয়ার, এইটার থেকে আজকের থেকে এই কথা তোমাকে ত্যাগ করতে হবে। অমুকে একটা সিনেমা করছে, সিনেমার মধ্যে তুমি দেখেছো তার নায়কোচিত পারফরমেন্স, এমন ভাবে সে ফাইট করছে, তুমি জানো না ও একটুকু ফাইট করে নাই, এটা পিছনে গ্রিন স্ক্রিন দিয়ে মিথ্যা একটা অভিনয় করছে, ও কোনো প্রকৃতার্থে বীরই নয়। খোঁজ খবর নিয়ে দেখবে ও তিনতলা পর্যন্ত হাইটে উঠতে পারে না, হাইটে উঠলে ওর দম বের হয়ে যাবে, ওর কোনো এনার্জি নাই। অথচ তুমি তাকে মনে করছো আইডল, সে তোমাকে দেখাইছে এইরকম করে ভালোবাসতে হয়, এরকম করে অবৈধ প্রেম প্রীত করতে হয়, সে একটা আদর্শের মানদণ্ড স্থাপন করেছে, অথচ সেইটা তোমার ইসলাম, তোমার আমার নীতি নৈতিকতায় নিষেধ। অতএব আমি বলবো, কোনো খেলোয়াড় অথবা কোনো সিনেমার নায়ক অথবা কোনো গল্পের চরিত্র, এইগুলা কোনোটাই তোমার আমার জন্য অনুসরণযোগ্য আইডল হবে না। অনুসরণযোগ্য আইডল হতে হলে কোরআন সুন্নাহর মানদণ্ডে তাকে উতরাতে হবে। কোরআন সুন্নায় আইডল কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা কলম আটষট্টি নম্বর সূরা দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, না বুঝে কয় শ্রেণীর মানুষকে অনুসরণ করা যাবে না। আল্লাহ কোরআনে বলছেন, লা লা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিন মাশাইন বিনামিম মান্নাইল লিল খায়রি মু'তাদিন আসিম উতুল্লিন বা'দা যালিকা জানিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি কথায় কথায় শপথ করে আল্লাহর কিরা, আল্লাহর কসম, মায়ের কসম, বাপের কসম, তোর চোখের কসম, তোর এলবিডব্লিউর কসম, তোর ব্যাটের কসম, আছে না ভাই? খালি কসম আর কসম। আল্লাহ বলছেন যে কসম বেশি করে কখনো আপনি তাকে অনুসরণযোগ্য মনে করবেন না, বুঝবেন এই ছেলের মধ্যে ঘাপলা আছে, মিথ্যার জন্য কসম বেশি করতে হয়। নির্দেশনা কার? আল্লাহ। আল্লাহ নিষেধ করেছেন। দুই নম্বরে, যে লাঞ্ছিত, এই কসম করার কারণে লাঞ্ছিত হয়ে যায় মানুষ, তার অনুসরণ করা যাবে না। আল্লাহ এরপরে বলছেন, যেই ব্যক্তি পশ্চাতে নিন্দা করে, একের কথা অপরের কাছে লাগায়, তোমার কাছে এসে বলছে দোস্ত জানিস তুই যখন ছিলি না আমার ওই বন্ধুটা তোর ব্যাপারে কি বলছে, আপনি শিওর থাকবেন যে অপরের কথা আপনাকে এখন এসে লাগাচ্ছে, আপনি যখন থাকবেন না আপনার এই কথাটা অপরের পিছে লাগাবে, পেছনে কথা বলে। এরকম কোন মানুষ বন্ধু এদের সাথে আমাদের সম্পর্ক থাকবে না, তাকে সতর্ক করতে হবে, না তুমি এটা করতে পারো না, এইটা করা যাবে না। আল্লাহ এরপরে বলছেন সীমা লঙ্ঘন করে যে মান্নাইল লিল খায়রি মুতাদিন আসিম, কল্যাণের কাজে সীমা লঙ্ঘন করে। আজান হয়ে গেছে, চলো মসজিদে যাই, ও বলছে রাখ, আর মাত্র এক ওভার আছে, সুপার ওভারে খেলা চলে গেছে, পাওয়ার প্লের মাত্র আর এক ওভার ছয়টা বল বাকি আছে, নিরানব্বই রান, একশোটা করলে সেঞ্চুরি সেলিব্রেটটা দেখে যাব। আপনি বলছেন নামাজে চল, ও আপনাকে নানান অজুহাত দেখাইছে। এই যে অজুহাত গুলা দেখালো আপনাকে, এই অজুহাত যে দেখায় কল্যাণের দিকে আপনাকে ফিরাইছে, কল্যাণের দিক থেকে ফিরাবে যে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অতএব অনুসরণ যদি করতে হয় যে ইসলাম মানে কোরআন মানে ভদ্র, কল্যাণের দিকে ডাকে, আদব আখলাক ওয়ালা, মিথ্যা কথা বলে না, এরকম চরিত্রশীল মানুষ আমার বন্ধু হবে। রাজি আছো তোমরা? হাত তুলে বলো, রাজি আছো? আলহামদুলিল্লাহ। এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বরে, কথাবার্তায় আমাদেরকে নম্র হতে হবে। বাচ্চা কাচ্চার কথা শুনে মনে হয় আমাদের দেশের ভাষায় বলে ট্যাটন হয়ে গেছে। আপনাদের এলাকায় কি বলে? ট্যাটন বলে না? বলে ইচড়ে পাকা। ইচড়ে পাকা মানে কি? বয়সের তুলনায় বেশি পেকে গেছে। এটা কোনো ভালো কথা নয়, এটা কোনো কল্যাণকর কথা নয়। আয় বাচ্চারা, ইচড়ে পাকা হয়ে গেছি। এই ইচড়ে পাকা এইটা বড় সাংঘাতিক একটা আপনার আমার জীবনের জন্য অভিশাপ। অতএব নবীজি নির্দেশ দিচ্ছেন, এই স্বভাব থেকে তুমি কেমনে বেরোবে? তোমাকে আচরণের কথায় নম্র হতে হবে। কিভাবে কথা বলতে হবে? নম্র, ভদ্র কথার মানুষ হতে হবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ওই যে ফেরাউন, যে চূড়ান্ত বিরাট বড় আল্লাহ রাব্বুল আলামিনের দুশমন, আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে সরে গেছে। আল্লাহ বলছেন, হারুন আর মুসা আপনি যখন যাবেন, যাওয়ার পরে ফাকুলা, লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ বলছেন যে আল্লাহকেই মানে না, আনা রাব্বুকুমুল আলা বলছে, আল্লাহ বলছেন তার কাছে যাওয়ার পরেও আপনি তার কাছে নরম কথা বলবেন। তাহলে আমাদের মুখের কথাটা নরম হতে হবে, সুন্দর কথা হতে হবে। অনেকের কথাবার্তা খুবই কর্কশ, মানে বন্ধু বান্ধবের সাথে সবসময় শুধু ক্যার ক্যার করে কথা বলে। আপনি বলছেন এই ভাত খাইছিস, জিজ্ঞাসা করছে কেউ একজন, সে স্বাভাবিক উত্তর দিতে পারে না যে খেয়েছি বা খাইনি, বলে ভাত খালেই কি না খালেই কি তোর। আরে প্যাটার্নই আলাদা, উত্তরের প্যাটার্নই আলাদা। আপনি বলছেন তুই কি স্কুলে যাবি, যাবো কি না যাবো তোকে বলা লাগবে। আরে আপনি বলতে পারেন হ্যাঁ যাবো, অথবা ওর ধরনটাই হয়ে গেছে তেরা স্বভাবের। আছে না? আছে না? না বাবা, তোমাদের কাছে আজকে এই কষ্ট করে আসছো, আজকে তোমরা শপথ নাও আমরা সুন্দর করে কথা বলবো, নরম করে কথা বলবো। মেজাজটা চড়া হয়ে গেলেও সেখান থেকে আমাদেরকে নামানোর জন্য চেষ্টা করতে হবে। এটা দুই নম্বর নির্দেশনা। তিন নম্বর, মানুষের প্রতি দয়ার্দ্র হতে হবে। মানুষের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কি? সবচেয়ে ভালো মানুষকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে অপরের মনের মধ্যে খুশি ঢুকাই দিতে পারে। সুবহানাল্লাহ বিহামদিহি। অপরের মধ্যে মধ্যে আনন্দ ঢুকাই দিয়েছে, আনন্দ দিতে পারে। আমি আমার মাকে কিভাবে মজা দেই জানো? আমার মাকে আমি রাত দিন ভয় দেখাই। আমার বয়স এখন থার্টি ফাইভ প্লাস, বুড়া হওয়ার দিকে, কিন্তু এখন পর্যন্ত আমার মা বাড়িতে গেলে আতঙ্কে থাকে। মা গেছে ওয়াশরুমের মধ্যে, রুমের লাইট বন্ধ আর বাথরুমের লাইটটা জ্বলতেছে। আমি বাথরুমের সামনে যাই, দুই হাত এরকম লম্বা করে দিয়ে একটা গামছা মুখের এদিক দিয়ে ওদিক দিয়ে ঢাকায় চুপ করে এরকম করে দাঁড়ায় আছি। আম্মা তো আলহামদুলিল্লাহ বাথরুমের মধ্যে থেকে বাথরুম টাথরুম সারে সে জানে, দরজা খুলে এখন বেরোবে। বের হয়েই দেখে যে আমি এরকম করে ভূতের মধ্যে এমন ভাবে, হ্যাঁ তিনটা বাচ্চার মা বাপ হয়েছে, এখন পর্যন্ত ভদ্র হলো না, কিচ্ছু না, আমাকে ভয় দেখাই খালি। আসলে মা এটা বলছে, কিন্তু মা আমার প্রতি যে কি খুশি হয়েছে যে আমার বাচ্চা তিনটা বাচ্চা হতে পারে, কিন্তু সে এখনো আমার কাছে শিশু আছে। বাপ মা হচ্ছে এইরকম, তাদের সাথে এই যে ভালো লাগা, এই যে ভালোবাসার পরিবেশ বিনয়, এইটা বিনিময়, এটা হচ্ছে একটা বাচ্চার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। এটা কিভাবে হবে? তুমি যদি নম্র কথার মালিক হও। তোমাকে ভাই নরম করে কথা বলার অভ্যাস করতে হবে। সারাদিনে পকেটের মধ্যে একটা কাগজ থাকবে। আমার একটা দোস্ত জিজ্ঞাসা করছিল, আরে করকরা করে একটু উত্তর দিয়ে ফেলছি। একজন স্যার বলছিল, স্যারের সাথে কেমন করে যেন উত্তর দিছি। আপনার তালিকার মধ্যে থাকবে, আবার নিজেকে বারবার সংশোধন করার জন্য চেষ্টা করতে হবে। তাহলে প্রথমে বলেছি যার তার অনুসরণ করা যাবে না। দুই নম্বরে বললাম নম্র কথা বলার অভ্যাস করতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরাউনের কাছেও নম্র কথা বললে সে মানুষ হয়ে যেতে পারে, আশা করা যায় সে আল্লাহর জিকির গ্রহণ করে নিতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা তো এরকম কিছু না, তাহলে আমরা এরকম করে সুন্দর আচরণের মালিক হব। আর তিন নম্বর, মানুষের প্রতি দয়াদ্র হতে হবে, যেটা বললাম প্রত্যেকের প্রতি একটা সফট কর্নার থাকতে হবে, হার্ড না। এই সফট কর্নার মানে এরকম না, পিছনের বন্ধু বলছে দোস্ত আমি তো কিছুই পারতেছি না, তুই একটু খাতাটা দেখা। আপনি চিন্তা করছেন যে হুজুর তো বলে গেছে বিনয়ী, বিনয়ের মালিক হতে আমাকে, অতএব আমি প্রশ্ন পারি না পারি পিছনের লোককে আমি নকল করতে উৎসাহ দিব, তাই তো? আবার বোকা নকলকারী হওয়া যাবে না। বোকা নকলকারী গল্প জানেন? একজন খাতা লিখছে, স্যার দেখছে কি খাতা লেখে যে খাতার নিচে পুরো উত্তরের নিচে লেখা আছে যে তুই করে রফিককে দিস। এখন ও বলছে যে, স্যার বলছে এই খাতা কার? আজকে বলছে তুই এটা কি জন্য লিখছিস? বলছে স্যার আল্লাহর কসম করে বলছে আমি প্রশ্ন কমন পড়েনি, তো সামনের ছেলেকে বলছিলাম তোর তুই যদি নকল করে লিখতেছিস হলে আমাকে দিস। তো হলে দেওয়ার পরে ও চিন্তা করছে যে ওর পিছনে যে তার পিছনে আমার রফিক আছে, তো নিচে লিখে দিছে তোর হলে রফিককে দিস। তো ওই বেকুব এমনই বেকুব, ও প্রশ্নের উত্তরের মধ্যে ওইটা লিখে দিচ্ছে যে তুই তোর হলে রফিককে দিস, আসলে বলছে তোর নকল করা হলে পিছনে রফিককে দিস। এইটুকুও বোঝে না, এরকম আকলহীন। নকল করা কি যাবে? ওই বিনয় এখানে দেখানো যাবে না। যেই বিনয়ের মধ্যে আপনার আদর্শ, ওই বিনয়ের মধ্যে আপনাকে থাকতে হবে। এটা আপনার জন্য তিন নম্বর নির্দেশনা। এরপরে আমি চার নম্বর আপনাদের জন্য বলবো, কোনো মানুষকে অবজ্ঞা করা যাবে, খুব গুরুত্বপূর্ণ এটা। আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। চলাফেরা কি একটা বাচ্চা নতুন একটা কেটস পড়ছে, একটা শার্ট পরছে, জিজ্ঞাসা করে কোন স্কুলে পড়িস? একজন গ্রামের স্কুলে, আরেকজন হচ্ছে জয়পুরহাট জেলা স্কুলে। ওর বলার ঢংটাই অন্যরকম। জয়পুরহাট জেলা স্কুল মানে সে আসমানের উপর উঠে গেছে, এরকম একটা ভাব নিয়ে থাকে, আছে না? খবরদার, খবরদার, তুমি আজকে বিজয়ী হইছো, আরেকজন পারে নাই, কিন্তু তোমার এতে কোনো অহংকার নাই, এটাতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকবে। কখনো কাউকে অবজ্ঞা করা যাবে? শপথ করো, আমরা কখনো কাউকে অবজ্ঞা করব? অবজ্ঞা করব? কোন বন্ধু বান্ধবকে অবজ্ঞা করা, তুই পারিস না, তুই তো ক্লাসের ব্যাক ডেটেড, খেলাতেও পারিস না, কিছুই পারিস না, তোর বাপের কি আছে, আমার জামা, আমার কাপড়, আমার স্কুল ব্যাগ, আমার চলাফেরা, এইগুলাতে অন্য কাউকে কখনো অবজ্ঞা করা যাবে না। নবীজি অবজ্ঞা করতে নিষেধ করেছেন। আল্লাহ বলছেন দুনিয়ার বুকে তোমরা অহংকার করে চলো না। এটা চার নম্বর তোমাদের জন্য নির্দেশনা। পাঁচ নম্বর বলবো তোমাদের জন্য, প্রিয় আমার শিক্ষার্থী যারা আসছো, প্রত্যেক খারাপের পরিবর্তে তোমাদেরকে ভালো করার শপথ নিতে হবে। সমাজে অনেক খারাপ থাকবে, তুমি কি করবা? ওই খারাপের জায়গায় তোমাকে ভালো দিয়ে রিপ্লেস করতে হবে। একটা ছেলে তোমার সাথে ঘোরে, ঘোরার কারণে তুমি দেখেছো যে সে এমন কতগুলা কাজ করে যেই কাজ তোমার পছন্দ না, এখন তুমি কি করবা? তোমাকে এর বিপরীতে ভালোটা প্রদর্শন করতে হবে। একটা তোমাদের ক্লাসের সহপাঠী অথবা কেউ একজন একটা মেয়ে হেঁটে যাচ্ছেন, এখন এক ছেলেরা তার দিকে ড্যাব ড্যাব করে তাকায় আছে। ইসলাম বলতেছে না, তুমি এভাবে তো তাকাতে পারো না। এখন তোমার কাজ কি হবে? ওই দুইজন যখন যাচ্ছে তুমি ভালো দিয়ে রূপান্তর করবা, তুমি তাকাবা না, তুমি মাথা নিচু করে হেঁটে গেছো। আল্লাহ বলছেন তুমি যদি কোনো খারাপের পরিবর্তে ভালোর প্রচলন করো, আল্লাহ রাব্বুল আলামিন সমাজকে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে শপথ করতে হবে আমরা প্রত্যেকে ভালো কাজ করব। রাজি আছো তোমরা? রাজি আছো? আমি একটা ভালো কাজের টিপস দিয়ে দেই তোমাদের কাছে। তোমাদের এলাকায় মসজিদ আছে না? দশ বন্ধু মিলে টার্গেট করবা, দোস্ত তোর বাড়ির থেকে ঝাঁটা নিবি, তোর বাড়ির থেকে বাথরুম পরিষ্কার করা ওইটা নিবি, আমি একটুখানি আমার বাড়ি থেকে পাউডার নিব, আরেকজন তুই একটু সারের শক্ত কাগজ আছে অথবা নারিকেলের ছোবা আছে নিবি। চল আজকে আমরা দশজন মিলে আমাদের মসজিদের যে অজুখানা, অজুখানাটা থুতু পড়ে ময়লা পড়ে একদম নোংরা হয়ে গেছে, আমরা দশ বন্ধু মিলে আজকে অজুখানাটা পরিষ্কার করব। ইমাম সাহেব মুয়াজ্জিন পর্যন্ত চিন্তা করবে, আল্লাহ এরা ক্লাস ফাইভ সিক্স এর ছোট ছোট বাচ্চা, প্রত্যেকের বাড়ি থেকে ব্রাশ নিয়ে আসছে, হাতের হাঁটা নিয়ে আসছে, ঝাড়ু নিয়ে আসছে, সব দিয়ে একদম বালু টালু দিয়ে ডলে টোলে একদম কোনা কাছি সব পরিষ্কার করে মসজিদের অজুখানাটা পরিষ্কার করে দিছি। কিরকম আনন্দ লাগবে আমাদের মসজিদের অজুখানাটা আমরা ফ্রেশ করে ফেলছি, মসজিদটা পরিষ্কার করে ফেলছি। একদিন মসজিদের পাপোশটা বাড়িতে নিয়ে চলে আসছো যে মা আমাদের পাপোশটা ধুয়ে দেন তো, মসজিদের পাপোশটা ময়লা, পরের দিন শুকায় আবার মসজিদে দিয়ে দিছো। এরকম ছোট ছোট ভালো কাজ, এইগুলাতে আমাদেরকে অ্যাক্টিভ হয়ে থাকতে হবে। কেউ গন্ডগোল করতেছে, তোমরা কি করো? দুইজন গন্ডগোল করতেছে, দূর থেকে হয়ে দিচ্ছে, মার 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 মার, তুই পারবি, মার মার, মানে ও লাগে নাই কিন্তু ও তাল দিয়ে দিয়ে মারামারি জমাচ্ছে, আছে না? কখনো নয়, এটা কোনো মুসলিম শিশুর চরিত্র হবে না। মারামারি মধ্যে দাঁড়ায় গেছো না, আমি দুইটা কিল ঘুষি খেতে পারি কিন্তু আমি কাউকে মারতে দিব না। এইটা হচ্ছে আমাদের জন্য দায়িত্ব হবে। মানুষকে অবজ্ঞা না করলে এইগুলা মানুষের হৃদয়ের মধ্যে ঢোকে। আল্লাহ আমাদেরকে এই জিনিসগুলা আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।